মৃত্যুরও আবার মৃত্যু হবে, অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সব কিছু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। আর কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের আমলনামা তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে। আর ওই সমস্ত লোকই হলো সফল কাম। কয় কারা? কয় যাদেরকে জাহান্নাম থেকে দূরে সরায় রাখবে, জান্নাতে যাদের ঠিকানা হবে, এরাই হলো সফল কাম। আর দুনিয়ার জীবনটা হলো একটা ধোঁকার জীবন। দুনিয়ার জীবনটা কি? এটা হলো একটা ধোঁকার জীবন। এই পৃথিবীর চাকচিক্য এটা আপনাকে আমাকে ধোঁকা দিতেছে। দুনিয়ার ব্যবসা আমাকে ধোঁকা দেয়, দুনিয়ার নারী আমাকে ধোঁকা দেয়, দুনিয়ার ক্ষেত খামার, এগুলো হলো ধোঁকা দেয় মানুষদেরকে। তা আল্লাহর কথা, আমার কথা না। দুনিয়া এটা হলো তোমাদেরকে ধোঁকার একটা বস্তু। দুনিয়া প্রতিদিন নতুন সাজে সজ্জিত হয়। নতুন বউ যেমন সুন্দর আকৃতি নিয়া, সাজসজ্জা নিয়া বইসা থাকে, এর দিকে যাতে মানুষ আকৃষ্ট হয়, ঠিক তদ্রূপ ভাবে দুনিয়াটাও এরকম ভাবে প্রতিদিন নতুন সাজে সাজে। প্রমাণ কি? এ কথার প্রমাণ কি? কয় প্রমাণ হলো আজ থেকে 40 বছর আগে এই মোবাইল ছিল নি? কথা বলেন, টাচ মোবাইল ছিল? টাচ মোবাইল ছিল না। এরকম ভাবে অনেক জিনিস নতুন নতুন দেখতেছেন, এগুলো আরো 40 বছর আগে ছিল না, কিন্তু এখন আছে। পৃথিবী নতুন সাজে সজ্জিত হয়েছে কি হয় নাই? নতুন নতুন জিনিস আবিষ্কৃত হবে। আজ যেটা দেখতেছি এর চাইতে আরো ডাবল হবে, যেটা কল্পনা করি নাই এই জিনিসগুলো আবিষ্কার করা হবে। অর্থাৎ পৃথিবীটা নতুন নতুন বউর সাজে সজ্জিত হতে থাকে প্রতিদিন। মোহতারাম হাজিরিন, বাবারা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মায়া ছেড়ে দাও, পৃথিবীর মায়া ত্যাগ করো। পৃথিবীর মধ্যে দুনিয়ার মহাব্বত যদি অন্তরে ঢুকা দাও, তাহলে জাহান্নাম তোমাদের বরাদ্দ হয়ে যাবে। কারণ হলো হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, দুনিয়ার মহাব্বত হলো সমস্ত কিছুর ধ্বংসের মূল। দুনিয়া যদি কেউ মহাব্বত করে, সে নামাজ পড়তে পারবে না। কারণ একটা মানুষ যে নামাজ পড়ে না, একজন মানুষ খেতে কাজ করতেছে, আপনি তাকে যদি যায় বলেন যে ভাই নামাজটা পড়ো, বলবে যে আমার আর দুইটা আইল রয়েছে, এটা লাগায় আমার নামাজটা পড়তে হইব। বাধা দিল কিসে? দুনিয়া বাধা দিছে। রিক্সা চালক আপনি যদি বলেন ভাই নামাজটা পড়ে নেন, সে বলে যে ভাই এই যে আমার টিপটা আমি এই সামনে নামায় দিয়ে আসতে পড়তেছি, এটা দুনিয়া তাকে বাধা দিছে। প্রতিটা ক্ষেত্রেই যারা ইবাদত ছাড়ছে, এর মূলে হলো দুনিয়া তাকে ধোকা দিতেছে, দুনিয়া তাকে ধোকা দিতেছে। এই জন্য দুনিয়ার ধোকা থেকে সকলে বাঁচতে রাজি আছেন ইনশাআল্লাহ? দুনিয়ার ধোকা থেকে যদি বাঁচতে পারি, তাহলে ঠিকানা কোথায়? জান্নাত। ঠিকানা জান্নাতের ভিতরে। এলাকার মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার ভিতরে প্রাণ থাকবে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই পৃথিবীটা এমন একটা সময় আসবে, সব কিছু চুরমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, পাহাড় থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না, পৃথিবীতে কোনো মানুষও থাকবে না, পৃথিবীতে কোনো মানুষও থাকবে না, শুধু বাকি থাকবে কয়জন? আরো জোরে, কয়জন? বাকি থাকবে শুধুমাত্র একজন, তিনি হলেন আপনার আমার মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছু নশ্বর অবিনশ্বর, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র বাকি থাকবে একজন, তিনি হলেন আপনার আমার মালিক আল্লাহ জুল জালাল। সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাকি থাকবে, এই পৃথিবীর আর কিছুই থাকবে না। পৃথিবীতে অনেক বড় বড় বাদশা ছিল যারা পুরা পৃথিবী চালাইছে। বাদশা সেকান্দর ছিল, পুরা পৃথিবী চালাইছে, ইতিহাস শুনছেন অনেকেই হয়তো। বাদশা সুলতান মাহমুদ ছিল, পুরা পৃথিবীটা চালাইছে, কিন্তু আজ আসেনি পৃথিবীতে? নাই। চেঙ্গিস খান ছিল, পুরা পৃথিবী চালাইছে, পুরা পৃথিবীর বাদশা ছিল, কই আজকে আসেনি? কয় নাই। তাহলে বোঝা গেল সবাই চলে যেতে হয়। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন গোটা পৃথিবীর বাদশা ছিলেন, কয় শুধু জমিনে মানুষের বাদশা নয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুধু মানুষ শুনতো না, শুধু মানুষের বাদশা ছিলেন না, কয় কাদের ছিল? কয় পশু পাখিরও বাদশা ছিল, বাতাসের বাদশা ছিল, আগুনের বাদশা ছিল, পানির বাদশা ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা পৃথিবীবাসীর বাদশা ছিল। সে নবী সুলাইমানও পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। অর্থাৎ এই পৃথিবীটা থাকার জায়গা নয়, পৃথিবীটা কিসের জায়গা নয়? আজকে যারা আমরা পাঁচতলা বিল্ডিং বানাইতেছি, মনে মনে যদি এই ধারণাটা করি এটাই আমার চিরস্থায়ী ঠিকানা, ভুল না সঠিক? ভুল না সঠিক? পাঁচতলা বিল্ডিং কেন, 100 তলা বিল্ডিংও যদি বানানো হয়, সেই ঘরের ভিতরে আপনার আমার ঠিকানা হবে না, কিংবা সে ঘরে আপনি আমি চিরকাল থাকতে পারবো না। এই পৃথিবীর ঘর বাড়ি অট্টালিকা দালান কোঠান এগুলো কোনো কিছুই আপনার আমার নয়, শুধুমাত্র 3.5 হাত ঘরই হলো আপনার আমার আসল ঠিকানা। আর ওই ঘরে যাইতেই হবে। ওই ঘরে কি করতে হবে? অবশ্যই অবশ্যই সে ঘরের ভিতরে যাইতে হবে, এখান থেকে কেউ বাঁচতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের ভিতরে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে তোমরা যেথায় পলায়ন করো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। মৃত্যু থেকে তুমি যেথায় পালাও, মৃত্যু তোমায় লইবে ঘিরি, যদিও তুমি আকাশ প্রাণে দেও না কেন পাড়ি। মৃত্যু থেকে যদি কেউ পলায়ন করার জন্য যদি সুদূর গর্তের ভিতরে যদি যায়, সেখানেও মৃত্যু তাকে যে পাকড়াও করবে, করতে পারবে কি পারবে না? মৃত্যুর সেই ক্ষমতা আল্লাহ তাআলা আজরাইলকে দেয় কি দেয় নাই? যদি আসমানেও যদি কেউ উঠে, সেখানেও যে তাকে পাকড়াও করবে, সেখানে যে তাকে গ্রেফতার করবে। পালানোর কোনো রাস্তা আছে? আল্লাহ নিজেই বলে দিছে যে কোনো পালানোর রাস্তা নাই, কোনো পালানোর ঠিকানা নাই, যেখানে যাও সেখানেই তোমাদেরকে যে মৃত্যু নামক বস্তু তোমাদেরকে পাকড়াও করবে, বাঁচার কোনো উপায় নেই। নাকি আপনারা বাঁচতে পারবেন? আপনাদের কাছে কোনো পদ্ধতি আসেনি? ক্যাম্পের বাসীর কাছে কোনো নিয়ম আছে? রাস্তা আছে খোলা? কয়, এন্দা আমরা ইন্ডিয়া যামুগা, ইন্ডিয়া কাছে আছে, যামুগা ইন্ডিয়া, আঙ্গরে মরণ আমাদেরকে লাগ পাইতো না, এরকম কোনো বুদ্ধি কেউ করছেননি? বাঁচতে পারবেন? বাঁচার কোনো উপায় নাই। বলছেন কে? আল্লাহ তাআলা বলতেছে। মৃত্যুর হাত থেকে কোথাও পালানোর কোনো রাস্তা নাই, জায়গা নাই। তবে এই মৃত্যুটা একদিন না হয় একদিন আমার আপনার সামনে আসবে, চিরন্তন সত্য, এর মধ্যে কোনো ভুল নাই। তবে বাবারা আমার, বন্ধুরা আমার, মৃত্যু কিন্তু সবার কাছে এক নিয়মে আসবে না। অর্থাৎ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সুরত নিয়ে কিন্তু সবার কাছে আসবে না। এটাই হলো হাদিসের ভাষ্য। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার প্রশ্ন করলেন, "ও আজরাইল, তুমি তো বদকারের রূহ কবজ করো, তো তুমি কোন আকৃতি নিয়ে বদকারের রূহটা কবজ করো? বদকারের রূহটা কোন সুরতে, কোন ভাবে তুমি তার রূহটা বাহির করো, আমাকে একটু চিত্রটা দেখা দাও।" আল্লাহর খলিল হযরত ইব্রাহিম বারবার রিকোয়েস্ট করার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "ও আল্লাহর খলিল ইব্রাহিম, যে ভয়ঙ্কর এক দৃশ্য নিয়ে আমি বদকারের রূহটা কবজ করি, এটা যদি আপনি দেখেন তাহলে আপনি সহ্য করতে পারবেন না, আপনি বেহুশ হয়ে যাবেন।"
এটা অনেক ভয়ঙ্কর এক আকৃতি। বারবার বলার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আচ্ছা ঠিক আছে, এক মুহূর্তের জন্য আপনার চক্ষুটা বন্ধ করেন। হযরতে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখটাকে বন্ধ করলেন। এবার আজরাইল ওই বদকারের রূহটা যেই ভয়ঙ্কর একটা আকৃতি নিয়ে কবজ করেন, এমন একটা আকৃতি ধারণ করলেন। আকৃতি ধারণ করে ডাক দিয়া বলতেছে, আল্লাহর খলিল তাকায় দেখেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম তাকানোর সাথে সাথে জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে। একবার, দুইবার, তিনবার জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে। আর বলতেছে, ও আজরাইল, দুনিয়ার বদকারদের জন্য আর যদি কোনো মুসিবত নাও থাকে, যদি কোনো শাস্তি নাও থাকে, তবে এই যে একটা ভয়ঙ্কর আকৃতি, ভয়ঙ্কর একটা সুরত, এটাই তার মুসিবতের জন্য যথেষ্ট। আর কোনো তার মুসিবত যদি নাও থাকে, তবে এই যে একটা আকৃতি তুমি ধারণ করেছ, যেই ভয়াবহ তুমি একটা রূপ নিয়েছ, এটাই বদকারের জন্য সবচেয়ে বড় মুসিবত। এবার বুঝেন কত ভয়ঙ্কর একটা আকৃতি নিয়া বেনামাজির রূহটাকে এরকম ভাবে আজরাইল কবজ করে। অনেক কষ্ট দিয়া বেনামাজির এরকম ভাবে বদকারের রূহটাকে কবজ করে। এই বদকারের রূহ কবজ করার পরে, মানুষ মারা যাওয়ার পরে তার প্রথম ঠিকানা হয় কোনটা? বিল্ডিং না কবর? প্রথম ঠিকানা কোনটা? প্রথম ঠিকানা হলো, প্রথম ঘাঁটি হলো তার কবর। এ বদকারকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে তার শাস্তি শুরু হয়ে যায়। বেনামাজির তিনটা কবরের শাস্তি হয়। কয়টা? তিনটা শাস্তি, ভয়ঙ্কর তিন শাস্তি হয় বেনামাজির কবরে। 1 নাম্বার শাস্তি হলো তার কবরের মধ্যে এরকম ভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকে, ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকে, এটা কিয়ামত পর্যন্ত জ্বলতেই থাকবে। দ্বিতীয় নাম্বার শাস্তি হলো তার কবরটা এরকম ভাবে সাপ বিচ্ছু দিয়া ভরপুর করা থাকে। তৃতীয় নম্বর শাস্তি হলো বেনামাজির দুই পাশের মাটি তারে এরকম জোরে চাপ দেয়, এক পাশের মাটি অপর পাশে ঢুকে যায়, এরকম ভাবে তাকে একবারে মাটির সাথে মিশায় নেয়, পাঁজরগুলো এরকম ভাবে ভেঙে চুরমার করে দেয়।
তো ওই যে বদকার, তার রূহ বাহির করার পরে তাকে কবরে যখন রাখা হয়, কবরে রাখার পরে দুইজন ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করে। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা, মুনকার নাকির দুই ফেরেশতা। আমাদের সাথে আছে কয় ফেরেশতা? আমাদের ডান কাঁধে এবং বাম কাঁধে কয় ফেরেশতা? দুই ফেরেশতা, কিরামান কাতিবিন। কয়জন? এই যে এখানে মাহফিল আসছি, এটা কি লেখা হয়েছে কি হয় নাই? খাতার মধ্যে কিন্তু লেখা হয়ে গেছে যে অমুকে মাহফিলে আসছিল আর অমুকে বাজারো চায়ের স্টলো বইয়া বইয়া খালি গল্প কইছে। কথা কয় না, ঠিক না বেঠিক? একজন লিখতেছে ভালো কর্ম, অপরজন লিখতেছে খারাপ কর্ম। তো কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে, মুনকার এবং নাকির দুই ফেরেশতা আইসা কবরে প্রবেশ করবে। আর তাদের বিবরণ হাদিসের ভিতরে দেওয়া হয়েছে এরকম ভাবে যে তাদের মাথা থেকে পা পর্যন্ত চুলগুলো জমিনের সাথে খেলাধুলা করতে থাকবে। তাদের আকৃতি থাকবে অনেক ভয়ঙ্কর আকৃতি, শরীর থেকে দুর্গন্ধ বাহির হইতে থাকবে। এরকম দুইজন ফেরেশতা প্রবেশ করে ওই বদকারকে বলবে, হে বদকার, উঠে বসো। সাথে সাথে আল্লাহর ওই বান্দা বান্দি কবরের মধ্যে আল্লাহর হুকুমে শোয়া থেকে বসে যাবে। বসে যাওয়ার পরে তাকে তিনটা প্রশ্ন করবে। কয়টা? তিনটা প্রশ্ন করবে। 1 নম্বর প্রশ্ন হলো, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। 1 নম্বর প্রশ্ন হলো, মান রব্বুকা, তোমার রব কে ছিল? আমাদের রব কে? আমাদের রব কে? আল্লাহ। আমাদের রব হলো আল্লাহ। যারা আল্লাহকে রব মানছে, দুনিয়াতে রবের কাজ করছে। রবের কাজ হলো নামাজ পড়া না নামাজ ছাড়া? আরে জোরে বলেন, রবের কাজ কি নামাজ পড়া না ছাড়া? 1 নম্বর প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, রবের পরিচয় দাও। পৃথিবীতে যারা রবকে রব বলে স্বীকার করছে, যারা আল্লাহকে আল্লাহ মানছে, ওই দিন কবরের ভিতরে শুধু তারাই বলতে পারবে, আমার রব হলো আল্লাহ, যিনি আমাকে দুনিয়াতে লালন পালন করেছে, যিনি আমাকে অক্সিজেন দিয়েছে, যিনি আমাকে হায়াত দিয়েছে, যিনি আমাকে দুনিয়ার সমগ্র সুখের সামগ্রী দান করেছে, তিনি হলেন আমার আল্লাহ। আর যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা রবের হুকুম পালন করে নাই, রবকে চিনার মতো যাদের ইচ্ছা ছিল না, যারা দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল, তাদেরকে যখন বলা হবে মান রব্বুকা, তোমার রবকে, তখন ওই যে বদকার যারা আল্লাহকে চিনার চেষ্টা করে নাই, তারা শুধু বলবে খা খা লা আদরি, আল্লাহকে এটা তো জানি না, আল্লাহকে এটা তো জানি না। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, ওমান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? যারা নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলতেছে, যারা নবীর সুন্নতের উপরে আমল করতেছে, যারা দাড়ি রাখছে, যারা টুপি পরিধান করছে, যারা লম্বা লম্বা জামা পরিধান করবে, যারা রসুলের সুন্নত তরিকা অনুযায়ী চলতেছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহাব্বত করতেছে, তারাই শুধু বলতে পারবে আমার নবী হলেন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম সকলের জানার দরকার আছে না নাই? বিগত কিছুদিন আগে আমি এক বৃদ্ধ লোককে প্রশ্ন করলাম যে আমাদের নবীর নামটা কি একটু বলেন তো দেখি। তো অনেক সময় অতিবাহিত করে বলতেছে যে আমরা কি মুসা আলাইহিস সালামের উম্মত না? তা আমার আবার রিপিট প্রশ্ন করছে। আমি প্রশ্ন করলাম যে আমাদের নবীর নামটা কি একটু কন তো দেখি, আমরা কোন নবীর উম্মত? তো বলতেছে অনেক সময় নিয়ে যে মুসা আলাইহিস সালামের উম্মত না আমরা। আচ্ছা, এরকম যদি আমরা মুসলমান হই, নবীর নামটাই যদি না জানি, তাইলে কোন নবীর অনুসরণ করতেছি, কোন নবীর শরীয়ত মানতেছি? কথা কন। আরে বাপের নামই যদি না বলতে পারি, তাহলে সন্তান এটা কিরকম দেখা যায় না? কথাটা বুঝেন নাই? আমাকে যদি বলে যে হুজুর আপনি আমার বাপের নাম কোন, যদি আমি যদি ডাইনে চাই বামে চাই উপরে তাকাই, তাহলে যে লোকটা আমার প্রশ্ন করছে ওনার কি আর বাকি থাকবো? সেটা বাকিটা বুঝনের, সেটা কি উনি বুঝতো না? তো আমরা কেমন নবীর উম্মত হইলাম যে আসলে আমরা নবীর নামটা জানি না, আমরা উপরে ডাইনে বামে তাকান লাগে, তা আমরা কতটুকু ইবাদত করা হইলাম? এজন্য সুন্দর ভাষায় সুন্দর করে আমরা নবীর নামটা বলতে পারি না ইনশাআল্লাহ? সকলে বলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো আমাদের নবীর নাম। এলাকার মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথায় আলোচনার মধ্যে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে যে যেখানেই অবস্থান করুক না কেন, মৃত্যু তার কাছে অবশ্যই অবশ্যই আসবে। তবে মৃত্যুটা সবার কাছে একই রূপে আসবে না। যে আলোচনার মধ্যে ছিলাম, ওই যে মুনকার নাকির দুইজন ফেরেশতা যে যখন প্রশ্ন করবে, ওমার রব্বুকা, 1 নম্বর প্রশ্ন, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। এই জন্য নবীর যত সুন্নত তরিকা আছে এগুলো নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। তৃতীয় নম্বর হলো ওমা দীনুকা, তোমার দিনটা কি ছিল, তুমি কোন ধর্মের অনুসারী ছিলা, আমাদের ধর্মের নামটা কি একটু জোরে আওয়াজ করে বলেন।
ইসলাম হলো আমাদের ধর্ম, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্মের ভিতরে হলো শান্তির ধর্ম, এটা হলো মানবতার ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম। এই ইসলাম হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা পেয়েছি হলো ইসলাম ধর্ম। আমাদের চাইতে দামি মানুষ পৃথিবীতে নাই, পৃথিবীতে নাই। আমরাই হলাম শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ হলো আমাদের ইসলাম। ইসলাম পেয়ে যারা খুশি না, মনে করবেন তাদের কপাল পোড়া। ইসলামের উপরে তো কোনো ধর্ম নাই, সে ধর্ম হলাম আমরা হলাম সে ধর্মের অনুসারী। তো রসুলের কথা, রসুলের হাদিস অনুযায়ী চললে সেদিন জবাব দিতে পারবো। দিনের সম্পর্কে যদি চলি, দিন মেনে চলি, তাহলে কবরের মধ্যে বলতে পারবো যে আমার দিন হলো ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ওই বদকারকে যখন প্রশ্ন করা হইবে, তিনটা প্রশ্ন, এই তিন প্রশ্নের উত্তরে শুধু বলবে, হা হা লা আদরি, আমার কোনো কিছুই জানা নাই, আমার কোনো কিছুই জানা নাই। আবার জাহান্নাম থেকে সরাসরি তার কবরের মধ্যে একটা গেট দেওয়া, গেটটা খুলে দেওয়া হবে, জাহান্নামের সাথে তার কবরের সম্পৃক্ত হয়ে যাবে, কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما كانوا يعملون। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলেন, দুষ্কৃতিকারীরা মনে করে যে এবং জীবন এবং মরণের চিত্রটা এক বরাবর হবে, জীবন এবং মরণের চিত্রটা মনে হয় এক হবে। তাদের সিদ্ধান্ত কতই না মূল্য। যারা নেক আমল করে, যারা কি করে, যারা নেক আমল করে এবং ঈমান আনয়ন করেছে তাদের সাথে আর যারা ঈমান আনয়ন করে নাই, যারা সৎ পথে চলে না, তাদের মৃত্যু এক সমান হতে পারে না। পৃথিবীতে আসার নিয়ম এক, কিন্তু যাওয়ার নিয়ম এক না। কথা কন ঠিক না বেঠিক? পৃথিবীতে আসার নিয়মটা হলো এক। কিভাবে? কয় হিন্দুর গর্ভে যেই সন্তানটা, মায়ের গর্ভে যেই সন্তানটা আসে, একই নিয়মে বৌদ্ধের গর্ভে একইভাবে আসে, মুসলমানের গর্ভে একই আসে, কিন্তু যাওয়ার সিস্টেমটা এরকম না। কয় পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ পাঠিয়েছেন, মায়ের গর্ভে দেওয়ার পরে একই নিয়মে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে, আসার পরে একটা কান্নার আওয়াজ দেয়, দেয় কি দেয় না? আসার পরে সবাই একটা কান্না দেয়। বৌদ্ধের সন্তান আইসা রক্তমাখা শরীর নিয়া জমিনের মধ্যে আসে, হিন্দুর সন্তান রক্তমাখা শরীর নিয়া জমিনে আসে। হিন্দুর সন্তান যেভাবে আসে, বৌদ্ধের সন্তান যেভাবে আসে, আপনার আমার সন্তানও রক্তমাখা শরীর নিয়া পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। কথা কন ঠিক না বেঠিক?
আসার চিত্র এক, কিন্তু যাওয়ার চিত্র এক নয়। যারা ঈমান আনয়ন করবে, যারা সৎ আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের মাঝে আর যারা ইবাদত করে না, যারা আমার উপরে ঈমান আনয়ন করে না, তাদের মৃত্যু এক সমান হতে পারে না। তাদের সিদ্ধান্ত কতই না মূল্য। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। এমন মরণ যাতে না হয় যে আমি মরলে পৃথিবীবাসী হাসতেছে, এরকম যেন না হয় যে তুমি মরার পরে যেন পুরা পৃথিবী কাঁদে, তুমি শুধু হাসবা, তুমি হাসবা, এমন জীবন তুমি গঠন করো। কিছু মানুষ আছে না, মারা যাইলে এলাকাবাসী, মহল্লাবাসী খুশি হয়, এরকম কিছু মানুষ আছে না, কয় তার জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হইছি, এটা মারা গেছে তো ভালা কাজ হইছে। আবার কিছু আল্লাহওয়ালা পৃথিবী থেকে মারা যাওয়ার পরে কান্নার ঢল পড়ে, মানুষ এরকম ভাবে পেরাশান হয়ে যায়, আরে এমন একজন নেককার, একটা ভালো মানুষ পৃথিবী থেকে চলে গেছে, এই জন্য আফসোস করে, করে কি করে না? এই জন্য জীবনটা গঠন করতে হবে ওই রকম ভাবে যে আমার দ্বারা যেন কোনো ক্ষতি না হয়, আমি কারো ক্ষতি করব না, পারলে উপকার করি, না পারলে আমি কারো ক্ষতি করা থেকে বিরত থাকি। মহতারাম হাজিরিন, বাবারা আমার, বন্ধুরা আমার, কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে, প্রশ্নের জবাব না দেওয়ার পরে এরকম ভাবে শাস্তির ব্যবস্থা শুরু হয়ে যাবে। আমার আপনার নবী রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল কবরু ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার।" কবরটা হলো কারোর জন্য ফুলের বাগিচা হবে, আর নচেত কারোর জন্য এই কবরটা হবে জাহান্নামের একটা গর্ত। এই দুই শ্রেণী ব্যতীত তৃতীয় কারোর জন্য কবর হবে না, তৃতীয় কোনো রূপ কবর কারোর জন্য নিবে না। এই দুইটা অবস্থানে থাকবে, হয়তো এটা ফুলের বাগান হবে, নচেত এটা হবে জাহান্নামের গর্ত। আপনাদের কাছে কি খারাপ লাগতেছে?
আর একটু জোরে বলেন, খারাপ লাগতেছে নাকি? ওয়াজ শুনতে রাজি আছেন না শেষ পর্যন্ত ইনশাআল্লাহ? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আওয়াজ দিয়া, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ।